না।
আরে বোতল কথা কইছিল চর্বিতে বড় হইছে।
হ্যাঁ রাইট তো, আর চরগুড়ি খাওয়ার মজা তো টেস্টি, সে এত কিনি খাওয়ার এসে এখন অনেক স্বাদ, বুঝছিস? চরগুড়ি গেলে দেখো কত সুন্দর ডিস্কো আছে, তারপরে হচ্ছে তোমার এগুলোকে কি বলে ট্রেন আছে, এগুলো হচ্ছে নাকের দোলা, পুরো কার্যারি চলছে। তো দেখো এখানে বিশাল মেলা হয়, হ্যাঁ না ভাই? বিশাল মেলা হয় না, হ্যাঁ না ভাই? তো আজকে আমরা যাচ্ছি মানসাই নদী। তো মানে এখন আমরা আছি দিদির বাড়িতে। তো দিদির বাড়ি থেকে আজকে আমরা যাবো মানসাই নদী। তো মানসাই নদীতে ওখানে আমরা যাবো তরমুজ খেতে। তো তরমুজ খাওয়ার পরে ওখানে আর কি মানে চড়ক মেলা হয় আমাদের দিদিতে, মানে দিদির বাড়ি হচ্ছে মাঘফালা। তো মাঘফালার পাশে হচ্ছে একটা চড়কের মেলা হয়, ঝাউবাড়ি নামে মানে জায়গাটার নাম। তো ওখানে আজকে চড়ক মেলা, মানে ওই রাস্তা দিয়ে যাব। তো চড়ক মেলাটা তোমাদেরকে দেখাবো, প্লাস আমরা ফির যাচ্ছি তরমুজ খেতে। তো চলো এই হাংটা নিয়ে মানসাই নদী। তো চলো, হেলমেটটা আর ব্যাগটা হচ্ছে সেফটি। তো আমরা যাচ্ছি মানসাই নদী। তো দেখো হেলমেট পরি, তো সেফটি দরকার। তো দেখো মাঘপালাতে চলে আসলাম, এই যে দেখো লড়াই। আমরা যাচ্ছি মানসাই নদী। তো চলো, এখানে মানে মাঘফালার বিশাল মানে চড়ক মেলা হয়। তো দেখো ওই সামনের যে মাঠটা দেখতে পাচ্ছেন ওইখানে হয়। তো দেখো চলছে চড়ক মেলার মাঠে। এবার বোধহয় মনে হয় প্রোগ্রাম টোগ্রাম হবে। মানে এই স্কুলটার, এটা এই স্কুল না ক্লাব এটা। তো দেখো এইখানে প্রচুর মানে মেলা হয়, চড়ক মেলা জাস্ট বলার মতো। আমরা মানসাই নদীতে পৌঁছে গেলাম, এই যে সামনে মানসাই নদী। তো দেখো গেলে আমরা মানসাই নদীতে পৌঁছে গেলাম। তো দেখো দেখো, আরে আগেরবার না এগুলোতে ঘিরে আবার ছিল, এবার আবার নাই মানসাই নদীতে। তো আরো একবার তো মানে এবার বাইক নিয়ে আসছি। তো দেখো হেলমেট নিয়ে একটা ভিডিও শ্যুট হবে। তো দেখো আমরা হেলমেট টেলমেট পরে এলো, একটা একটা শ্যুট হবে ধামাকাদার। আমাদের অজয় দাদা। তো অজয় দাদা, মানসাই নদী আসি কেমন লাগলো?
মানসাই তো তোকে নিয়ে আসলাম।
এখন অনেক করে বেড়াচ্ছি নাকি? তো মানে আমিও আসছি। তো আজকে একটা পুরো ভিডিও শ্যুট হবে। তো আজকে ভিডিও শ্যুটের জন্য আসা। তো দেখো আমরা মানসাই নদী, তো বর্তমান নদীতে নামলাম, পুরো হেলমেট নিয়ে পুরো ড্যান্স করতেছি, আদাং বাদাং ড্যান্স। তো কি বলবো আর। আর এই দেখো মানে অজয় দাদা ওইখানে আছে, আর এইখানে হচ্ছে কুড়া, মানে এইখানে গেলে ডুবে যাবো। তো দেখো দোস্ত গা ধুবেন নাকি? তো বর্তমানে আমরা নদীতে নামলাম। তো দেখা যাচ্ছে কই কই জল আছে বেশি, তো আমরা বেশি জলে যাবো নাকি গাইস? তো দেখো মানে তো দেখো দেখো ব্যাপারটা আছে, নদী তো সেফটি নিয়ে লাগে, তার জন্য হেলমেটটা। তো দেখো লেভেলে বেড়াবেড়ি করতেছি তো নদীতে পুরো, আর জাস্ট ভিউটা জাস্ট অল লেভেলের, মানে অল আর বলার।
অনেক কটা রিলস টিলস করা পাই কমপ্লিট। এখন আমরা যাচ্ছি ক্ষীরা নিতে। তো চলো দোকানে যাই, এখন ক্ষীরা নেবো। তো চলো আমরা তরমুজ নিবো।
কোনটা কত? এলে
20 টাকা আছে, 30 টাকা আছে।
না যেটা নিবি 150।
5 টাকি নেই? 5-10 টাকি।
10 টাকার কি আর তরমুজ আছে?
এই
এলে পাকা আছে সব।
হ্যাঁ,
কালোগুলো কত করি? কালোগুলো করি, এই যে কালোগুলো করি,
32টা দিস তুই।
কালোগুলো 20
কালোগুলো একে, মানে এটার স্বাদ বেশি না ওটার স্বাদ বেশি?
টাকা। এখন তরমুজের স্বাদ
জল জল লাগে নাকি?
এটা কত?
30 টাকা লাগে।
30 টাকা। তাহলে থাক।
কত দিবে?
30 টাকা মাল এটা নাকি?
এই দেখো দেখো, এই দেখো,
কত দিবে দেই তোমার দাম?
15 টাকা দেবো, 15 টাকা দেবো।
হ্যাঁ, 15 টাকায় দেবো না।
20 টাকা
নে ক্ষীরা নে রে।
দাম বেশি যায় তো।
দাম বেশি চাইছে।
30 টাকা তুই 50 টাকা দিবি মানে।
হ্যাঁ কথা ঠিক।
রাইট করা
তুই এত দামাদামি করিস তুই 20।
বাসু কি করে বাসু?
নে গাইস। এই চোর করতেছে, এই দেখো, এই দেখো ক্ষীরা চোর করতেছে। তাড়াতাড়ি নিয়ে আয়,
ওই ভাই তাড়াতাড়ি তুললে
আমরা নিয়ে আয়,
ও বলে টোকাও না মালগুলা।
ভাই ভালো না, ভালো নিয়ে
টোকাইস না, নিয়ে আয়। ব্যাপারটা হলে কোনটা বলে এমন হয়েছে, ক্ষীরা বলে চোর করে দিয়ে বলে 6000 টাকা বলে ফাইন নিছে।
নিবেই তো,
ভাই কি আছে?
এই দেখো, এই দেখো ফাটে দিল, এই দেখো, এটা মানা যাচ্ছে না।
ঠিক করলি না, এইভাবে কেউ দেয়?
এই যে তোর থেকে এখন আমরা ফাইন ধরবো 6000 টাকা, 6000 টাকা।
তুই
ধর কত ধরবি ওই
ছাগলের দেখি তো ফাইন কেমন করে হয় জানিস তো? ছাগল মরলে জানিস তো কয়টা 14 গায়ে, উনের বাচ্চা উনের টাকা, উনের টাকা, তার টাকা, তার টাকা, তার টাকা নেয়। এই দেখো তরমুজ কিভাবে কেনে, এই দেখো, দেখো, এই দেখো, এই দেখো, নে তাড়াতাড়ি নিয়ে ফাটাও।
না নিয়ে যাবো পরে।
হ্যাঁ
ফাটালে জিনিসটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ বাড়ি যা।
তাহলে আমরা খাবো না, এটা কিন্তু ঠিক হচ্ছে না। নে নে একটা নে, 10 টাকা নিয়ে নে একটা খাই, ছোট চায়া। এটাকার জমিগুলির কেমন করে সিস্টেম, এই যে এটি কোনো আবাদ করে, এই যে এটাকার জমিগুলো আবাদ করলে ফির কেমন সিস্টেম?
কাটো দেখে নি।
এই যে তরমুজ কাটা হবে এখন। হ্যাঁ
হ্যাঁ তোমরা আবাদ করেন নাই?
না,
আর এই জমিগুলো ফির কেমন করে পায় এমনি যে ক্ষীরে আবাদ করে?
এগুলো নদীর চর।
সরি মানে মানে ইয়ে করা, তোমার এলো কিনে কয় দখল করা, দখল করে আবাদ। তো দেখো সবাই পার হইতেছে মানসাই নদী দিয়ে। তো এই দেখো আমরা এখন ক্ষীরে খাবো। তা আরে ক্ষীরে আঙ্গুরি কাটলে খারাপ লাগে। আগের বার চা এনেছি দিয়ে দিছে, তাহলে এবার ফির চোর করলো কে?
হ্যাঁ, চোর করে মন গেছে।
চোর করে খাওয়ার একটা স্বাদই আলাদা, দেখো না।
আরে তোর কথা কইছিল চোর বিদ্যে বড় বিদ্যে।
হ্যাঁ রাইট করে। আর চোর করে খাওয়ার মজা টেস্টি, সে এত কিনি খাওয়ার এখন নেই স্বাদ, বুঝছিস? চোর করে গেলে এখন স্বাদ লেগে।
তাহলে টাটা।
তোমারটাই ঠিক আছে, তাহলে টাটা, দেখা হবে
হুম হুম।
হবে ভবিষ্যতে কোনোদিন হইতেও পারে।
আবার একদিন। হ্যাঁ হইতেও পারে, আর হবে মনে হয়। হ্যাঁ চড়ক মেলাতে আসবো তো।
তরমুজ খাইতেছি কিনিয়া, তো কিনি খায় অত টেস্ট নাই, চোর করে খেলে এখন টেস্ট হলে গায় কি দোস্ত, ঠিক তো? তো এখন বর্তমান মালিক নেই, তো এই জন্যে, ও মালিক না এই জন্য হইলো না। তরমুজ খাওয়া স্টার্ট করেছি, মানে এই দেখো পুরো দোকানে লবণ পাইলাম, লবণ দিয়ে খাইতেছি। তো এটা হচ্ছে ঘাট, এখান থেকে ওপাশে যায়, তো নৌকা টৌকা সবই আসে। তো দেখো গোটা এখানে হাঁটে হয়েছে, ওই যে ওখানে এটা টুলটিতে করে মানে খিরেগুলো আর কি তোলে। তো দেখো আর ওপাশ ওর মানে ওপারও সব খিরা, এই দেখো যেদিকে যাও ওইদিকে খালি খিরা আর খিরা। আমরা খিরা টিরা খাওয়া কমপ্লিট, এখন আমরা যাচ্ছি সোজাসুজি বাড়ির দিকে রওনা, তো মানসাই নদীতে। তো ব্যাপারটা হলো আমরা খিরে চোর করতে পারলাম না, খুবই দুঃখিত, মানে ধরে ফেলাইছে আর কি। পুরো কার্যালয় চলছে কত আগে, মানে এক সপ্তাহ আগে। তো দেখো এখানে নাকের দোলা বাড়া হবে। তো দেখো পুরো আরো মানে অনেক ডিস্কো, নাকের দোলা, এই দেখো কত সুন্দর ডিস্কো আছে। তারপরে হচ্ছে তোমার এগুলোকে কি বলে ট্রেন আছে, এগুলো হচ্ছে নাকের দোলা, পুরো কার্যালয় চলছে। তো দেখো এখানে বিশাল মেলা হয়, হ্যাঁ না ভাই? বিশাল মেলা হয় না, হ্যাঁ না ভাই? এই দেখো লাইটিং ফাইটিং সব করা আছে, ট্রেন সেট করতেছে নাকের দোলা। মেলাটা জাস্ট জবরদস্ত হয়, মানে কি বলবো আর জাস্ট বলার মতো। তো না ভাই আয়গা দাও, এই দেখো পুরো একদম সেই এত আগে মানে মেলার কার্যালয় চলছে। আর চরকের মেলাটা হচ্ছে এই যে এই মাঠে হয়, এই মাঠে আর কি মানে মানুষটাকে ঘোরায়, তো বসি ইয়ে নিয়ে মানে বসি ঘুরে। তো দেখো আর এই মেলাটা হচ্ছে মানে শুক্রবার, এই সামনে শুক্রবার মানে 30 তারিখ, চৈত্রের 30 তারিখ আর এপ্রিলের 14 তারিখ। তো অবশ্যই আসবেন, খুব সুন্দর হয়। আর মেলাটা হয় 7 দিন ধরে, তো অবশ্যই আসবেন। কোচবিহারের টপ মেলা, চড়কের মেলা, মাঘফালা, তো অবশ্যই আসেন, আমরাও যাব। তো চলো, মেলাটা হচ্ছে মাঘফালার একটু আগে হচ্ছে, এটা হচ্ছে চড়কের মেলা। জাস্ট মানে কি বলবো আর, কোচবিহারের মধ্যে টপ চড়কের মেলা মাঘফালা। তো দেখো, আর এই যে মাঘফালা থেকে অল্প একটু আগাইতে লাগে, তো একটু ঠিকানাটা বললে ভালো হতো, কোন সাইডে কোন সাইডে যাওয়া লাগবে,
রাস্তা তো অনেক আছে, কিন্তু ঝাউবাড়ির জায়গাটার নাম ঝাউবাড়ি।
কি বাড়ি জায়গাটা আর ঠিক না।
ঝাউবাড়ি।
মাঘফালা যে কাউকে জিজ্ঞাসা করলে যে বলবে যে চড়ক মেলা কই যায়, বা ওইখানকার জায়গাটার নাম হচ্ছে ঝাউবাড়ি, তো ঝাউবাড়ি বললে অবশ্যই সবাই দেখে দেবে। তো অবশ্যই আসবেন, আমরাও যাব। তো চলো। আর যে মাঘপালাকে কাউকে মানে মাঘপালাতে কাউকে জিজ্ঞাসা করলে যে ঝাউগুড়ি কই, তো ওরা সবাই বলে দেবে। তো ঝাউগুড়ি গাইজ আমার খিরেটা দাও তো। মাঘপালাতে কাউকে জিজ্ঞাসা করলে বলবে যে চড়কের মেলা কই হয়, ওরা বলে দেবে যে ঝাউবাড়ি। তো ঝাউবাড়িতে প্রচুর মানে কোচবিহারের টপ মেলা হয়, চড়কের মেলা, তো অবশ্যই আসবেন।